হ্যালো ফুটবল ফ্যান্স, নতুন ক্লাবের হয়ে নতুন মৌসুমকে ঘিরে প্রস্তুতি শুরু করেছেন Julian Alvarez. ম্যানচেস্টার সিটির হয়ে গেল দু বছরে ক্লাব ফুটবলের সম্ভাব্য সব শিরোপায় জয় করেছেন Alvarez এবং নতুন সিজন থেকে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে সব রকমের শিরোপা জয় করার চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামবেন তিনি, যার জন্য এরই মধ্যে নতুন ক্লাবের সাথে অনুশীলনও শুরু করেছেন Julian Alvarez. অ্যাটলেটিকো Madrid তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে দলের অন্যান্য খেলোয়াড়দের সাথে Julian Alvarez এর অনুশীলনের ফটো পোস্ট করেছে, যেখানে আর্জেন্টিনা দলের সতীর্থ রদ্রিগো ডিপল এবং আতোয়ান গ্রিজম্যানের সাথে ট্রেনিং করতে দেখা গেছে Julian Alvarez কে। বর্তমানে অ্যাটলেটিকো মাদ্রিদে মোট পাঁচজন আর্জেন্টাইন খেলোয়াড় আছেন, যার মধ্যে চারজনই দু হাজার বাইশ সালের বিশ্ব চ্যাম্পিয়ন দলটির সদস্য ছিলেন। এছাড়া অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ দিয়াগো সিমিওনেও একজন আর্জেন্টাইন, যার কারণে ক্লাবটিতে নিজেকে মানিয়ে নিতে খুব একটা সমস্যা হবে না Julian Alvarez এর। সর্বশেষ মৌসুমটা শিরোপাহীনভাবে কেটেছে অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য। ডিয়াগো সিমিওনির দল সর্বশেষ মৌসুমটা laliga র পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে থেকে শেষ করেছিল। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে দু হাজার তেইশ সালের রানার্স আপ ইন্টার মিলানকে পরাজিত করে তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছালেও শেষ চারে যাওয়ার লড়াইয়ে জার্মান ক্লাব বরুসিয়া ডর্টমুন্ডের সাথে পেরে ওঠেনি atletico Madrid, যার কারণে এবার তারা নতুন মৌসুমের জন্য একটি শক্তিশালী দল গঠন করার চেষ্টা করেছে। স্প্যানিশ ক্লাবগুলোর মধ্যে এবারে ট্রান্সফার উইন্ডোতে সবথেকে বেশি ট্রান্সফার করেছে atletico Madrid. নতুন মৌসুম শুরু হওয়ার আগেই একাধিক খেলোয়াড়কে দলে নিয়েছে তারা। রেকর্ড দামে Julian Alvarez এর পাশাপাশি তারা ভিলারিয়াল থেকে আলেকজান্ডার সরলট এবং স্পেনের হয়ে ইউরোজয়ী ডিফেন্ডার রবিন লে নরমাটকেও রিয়াল সোসিয়েদাদ থেকে সাইন করিয়েছে। এছাড়া চেলসির মিডফিল্ডার কনর গালাগেরকে দলে নেওয়ার বিষয়েও কাজ করছে atletico Madrid, যার দ্বারা দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে laliga র পাশাপাশি অন্যান্য ট্রফিগুলির জন্য শক্তিশালী একটি দল গঠন করার চেষ্টা করছে atletico Madrid. মাদ্রিদের এই ক্লাবটি ইউরোপিয়ান প্রতিযোগিতাগুলোয় সোনালি যুগ কেটেছে দু হাজার চোদ্দো এবং দু হাজার ষোলো সালে, যেই সময়টায় মাঝে এক বছর গ্যাপ দিয়ে টানা দুবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল পর্যন্ত উঠেছিল atletico Madrid, কিন্তু দুটি ফাইনালেই তারা নগর প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের কাছে পরাজিত হয়ে রানার্স আপ হয়েছিল। তবে এবার অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে এমন একটা দল আছে যারা কিনা দু হাজার ষোলো সালের পর আবারও চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল কিংবা ফাইনাল পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখে। এবারের ক্লাব মৌসুম atletico Madrid শুরু করবে কুড়ি আগস্ট থেকে। laliga য় ভিলারিয়ালের বিপক্ষের ম্যাচ দিয়ে নতুন মৌসুম শুরু হবে অ্যাটলেটিকো মাদ্রিদের, যে ম্যাচটিতে প্রথমবারের মতো অ্যাটলেটিকো মাদ্রিদের জার্সিতে Julian Alvarez কে খেলতে দেখা যেতে পারে। আগামী কুড়ি আগস্ট ভিলারিয়ালের বিপক্ষের ম্যাচ দিয়েই laliga য় অভিষেক হতে পারে আর্জেন্টাইন এই ফরোয়ার্ডের। গেল মৌসুমে ম্যানচেস্টার সিটির হয়ে প্রায় বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমেই চুয়ান্ন ম্যাচে সরাসরি উনিশটি গোল এবং তেরোটি অ্যাসিস্ট করেছিলেন Julian Alvarez. তবে এবার দেখার অপেক্ষা নতুন মৌসুমের শুরু থেকেই অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে প্রত্যেকটি ম্যাচে মাঠে নেমে কতগুলি গোল করতে পারেন Julian Alvarez.